স্টক করা একটা বাজে অভ্যাস, কিন্তু এটা ত্যাগ করা খুব চ্যালেঞ্জিং। এটা আপনার একদিনে সলভ হবে না, আপনাকে আস্তে আস্তে এই প্র্যাকটিসটা করতে হবে। প্রথমে বুঝতে হবে আপনার জন্য স্টক করাটা কেন, মানে বন্ধ করাটা কেন চ্যালেঞ্জিং। আগে 8-10 বছর আগে যখন আপনার টেকনোলজি ছিল না, তখন হয়তো কি যে আপনার সাথে সম্পর্ক যদি বিচ্ছিন্ন হইতো, তখন আপনার হয় মেয়ের বা ছেলের বাড়ির সামনে যাওয়া লাগবে বা স্কুল কলেজে গিয়ে দেখা করতে হবে। তো ফোন ছাড়া, হ্যাঁ, তার আগে আরও সহজ ছিল। আগের দিন মানুষের কষ্ট কেন কম ছিল? আপনার ফোন নেই, আপনি চাইলেও যোগাযোগ করতে পারবেন না। সো অটোমেটিক্যালি আপনার মন এটা মাইনা নিতে বাধ্য হইতো যে আমি যোগাযোগ করতে পারবো না। তো আপনার অপশন থাকতো খুব রেয়ার। একদম শুরুতে হয়তো ফোন ছিল না, তারপর হয়তো ফোন, তারপর হয়তো বা মনে করেন স্কুল কলেজ দেখা। এই যে very limited way to stalk আর যোগাযোগ করা। এখন কি হয়, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, আমি ইনস্টাগ্রাম, এনিওয়্যার আপনি কোনো কোনোভাবে আপনি কানেক্ট হওয়ার চেষ্টা করতে পারেন। ইমেল আছে, হ্যাঁ। তো এই যে প্রবলেমটা, এটা আপনাকে খুব সহজেই, মানে খুব সহজে আপনাকে টেম্পট করে। হ্যাঁ, আপনি একটা ক্লিক করলে আপনি ফেসবুকে দেখতে পারতেছেন, একটা ক্লিক করলে আপনি ইনস্টাগ্রামে দেখতে পারতেছেন, এবং আপনি এটা বারবার দেখেন, এটা একটা নেশার মতো হয়ে যায়। তো এইখান থেকে এই জন্য আপনার বাইরে হইতে একটু কষ্ট, বাট এটা চেষ্টা করলে পুরোপুরি বন্ধ করা যাবে না, কিন্তু কমাইতে পারবেন। কমানোর প্রথম শর্ত হচ্ছে নো কন্ট্যাক্টে যাওয়া, যেটা আমি সবসময় বলি। নো কন্ট্যাক্টে গেলে আপনি, নো কন্ট্যাক্ট মানে হচ্ছে আপনি নিজের মাইন্ডে পুরো সেট করবেন যে আপনি কোনো স্টক করবেন না। তারপর হলে ব্লক করে দিবেন। অনেকে ব্লক করার পরে ব্লক আনব্লক করে, আনব্লক করে আবার চেক করে, আবার কষ্ট পায়, আবার ব্লক করে, আবার আনব্লক করে, আবার মেসেজ দিয়ে ফেলে। তো এগুলো হচ্ছে আপনার হিলিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা করবে। সেকেন্ড যে জায়গাটা আছে, প্রথমত আপনি মানে সেকেন্ড জায়গাটা ইম্পর্টেন্ট হচ্ছে আপনি নিজেকে দোষ দেওয়া বন্ধ করেন। আচ্ছা ঠিক আছে, দেখে ফেলছেন, দেখে ফেলছেন, it's okay, এটা ন্যাচারাল, এটা সবাই করে, আমি করি, আপনি করি, সবাই করে, স্টক করে, ওকে। এখন আপনি এটা দেখার পর আপনি যদি হতাশ হয়ে যান, আপনি নিজেকে দোষ দেওয়া শুরু করেন, আল্লাহ আমি এটা কেন করছি, কেন করছি, কেন করছি, এই চিন্তা করতে থাকলে আপনি কিন্তু এখান থেকে বেরোতে পারবেন না। ভেরি ইম্পর্টেন্টলি আপনি আপনার মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করবেন। কীভাবে ডাইভার্ট করার চেষ্টা করবেন? সেটা হচ্ছে, ধরেন আপনার এখন খুব ইচ্ছা করলো, আমি আগেও একটা কথা বলছি ভিডিওতে, খুব ইচ্ছা করলো যে আপনি স্টক করতে ইচ্ছা করতেছে, তখন ইমিডিয়েটলি আপনি করবেন কি যে তখন স্টক না করে আপনি ওয়েট করবেন যে আচ্ছা ঠিক আছে, আমি অন্যটা কাজে ঢুকে যাই, আমি 5 মিনিট কাজ করি, 5 মিনিট পরে স্টক করব, বা 10 মিনিট পরে। এরকম করে 10 মিনিট পরে আবার যদি ইচ্ছা করে আচ্ছা আরেকটু ওয়েট করি, আরেকটু ওয়েট করি, দরকার হলে গোসলে যান, বাইরে হাঁটতে যান, হ্যাঁ, বদ্ধ রুম থেকে বাইরে হয়ে যায় বাসার লোকজনের সাথে কথা বলেন, কিংবা বন্ধুরে ফোন দিয়ে ওই সময়টাতে আধা ঘন্টা পার করে ফেলেন। হ্যাঁ, কোনো একটা সিরিজ দেখতে বসে যান। মোট কথা যখনই খুব স্টক করতে ইচ্ছা করবে তখনই নিজেকে ডাইভার্ট করার চেষ্টা করবেন কোনো কিছু দিয়ে। এই যে আপনার এখন ইচ্ছা করছে, এটা আপনি যে 30 মিনিট আটকায় রাখছেন বা 1 ঘন্টা আটকায় রাখছেন, এটা হচ্ছে আপনার ব্রেনকে আপনি বাধ্য করতেছেন এই কাজটা না করার জন্য। এই প্র্যাকটিসটা আপনি আস্তে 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 করবেন। তখন দেখা যাবে যে আপনি যদি প্রথম দিকে যদি 20 বার স্টক করতেন, 15 দিন পর হয়তো মাত্র একবার স্টক করতেছেন, কিংবা আপনি হয়তো বা প্রতি 1-2 সপ্তাহে 4 থেকে 5 বার স্টক করতেছেন, বা স্টক করলেও আপনার কিছু যায় আসে না। তো এটা হচ্ছে একটা ধাপ, আপনি এটা মাথায় রাখবেন। ব্যস্ততা, সারাক্ষণ নিজেকে ব্যস্ত রাখবেন। হ্যাঁ, আপনি যদি দিনে ঘুমান, আপনি যদি তখন রাতের বেলা আপনার ঘুম কম আসবে, আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করবে। রাত সারাদিন দরকার কাজ করবেন, ক্লান্ত থাকবেন, দরকার হলে যেখানে আপনার মনে করেন যে গাড়িতে করে যাওয়া যায় হাঁটবেন। হ্যাঁ, হাঁটলেও কিন্তু মন ভালো হয়। আপনার যেখানে যাইতে 20 মিনিট লাগে ওইখানে দেখা 1.5 ঘন্টা লাগে, হাইটে হাইটে চলে যান। নিজেকে সারাক্ষণ ব্যস্ত রাখেন, শরীরের উপর দিয়ে মনে করেন টর্চার করেন, হাঁটবেন। হ্যাঁ, মানে লিটারেলি নিজেকে যত রকমভাবে ভাঙা যায়, যাতে আপনি ক্লান্ত থাকেন আর ব্যস্ত থাকেন, ক্লান্ত থাকেন আর ব্যস্ত থাকেন। তারপর যখন বাসায় আসবেন বা যখনই আপনি বিছনায় যাবেন, আপনার খালি ঘুম আর কিচ্ছু না। আপনার বেডে আপনি তখনই যাবেন যখন আপনার মানে বডিতে কিচ্ছু নাই, you are so tired. হ্যাঁ, সো ফ্রাস্ট্রেশন থাকলে যেটা একটু পর আপনি হয়তো শুয়ে যেতে চেষ্টা করবেন, আপনার ভালো লাগবে না, আপনি খালি পড়ে থাকবেন, হ্যাঁ, মোবাইল টিপবেন, আপনি স্টক করবেন, এটা করা যাবে না। আর আপনি এই ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, নিজেকে শক্ত করবেন। আমি সবসময় বলি নিজেকে শক্ত করতে হবে, শক্ত করাটা ভেরি ইম্পর্টেন্ট। আপনার মন মানবে না, আপনার বিশ্বাস হবে না আপনার সাথে কী হয়েছে, বিশ্বাস করতে চাইবে না ব্রেন, ব্রেন বলবে না এটা একটা ট্রিক, এটা হয় নাই, কিন্তু না, আপনাকে সেটা মানতে হবে যে যা হওয়ার তা হয়েছে, বহুত কিছু হয়েছে, আমি এগুলো আর মানতে পারবো না, সিম্পল হিসাব। এই জিনিসটা নিজের ব্রেন ঢুকায় নেবেন যে যেটা হওয়ার তা হয়েছে, আমাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। সহজ উপায় হলো যে ওইটা নিয়ে চিন্তা না করা, শুধু নিজের দিকে ফোকাস করা, শুধু নিজের দিকে ফোকাস করা, ঠিক আছে? নো কন্ট্যাক্টটা খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে, ভেরি স্ট্রিক্টলি। নিজেও চাপ দেওয়া যাবে না, কিন্তু আপনার নিজের উপরে এই বিশ্বাসটা থাকতে হবে যে আপনি পারবেন, সবাই পারে, বা চেষ্টাটা থাকতে হবে, আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। সো যেটা বললাম এই ভিডিওর মূল বিষয়টা হলো, আপনি যদি স্টক করা থেকে বিরত থাকতে চান, নিজের মাইন্ডে ঠিক করবেন। হ্যাঁ, আপনি নিজের ব্রেনরে পুশ করবেন যে আমি এখন স্টক করব না, দেখি 5 মিনিট ধৈর্য ধরতে পারি কিনা, এটা হচ্ছে একটা জিনিস। আর স্টক করলে আপনি নিজের বুঝাবেন যে স্টক করে কোনো লাভ হইতেছে, আপনি কষ্ট পাচ্ছেন। যদি কোনো কিছু চেঞ্জ না হয় আপনি খারাপ পান না, কিন্তু যদি কোনো ছবি চেঞ্জ করে, যদি সে কারোর সাথে আপনি কারো দেখেন, তারা দেখেন, কষ্ট পাবেন। আর সে আপনাকে নিয়ে ভাবতেছে না, তো সে আপনাকে নিয়ে পড়েও নাই। সো এই যে জায়গাটা, এখানেও তো আপনি মনে করেন যে এক ধরনের সাফারি করবেন, তাই না? সো আপনাকে মাথায় রাখতে হবে যে this is not something good for you. So নিজেকে শক্ত করেন।
আপনি যদি আমাকে ফলো করেন ফেসবুকে, ইউটিউবে, যে কোনো জায়গায় আপনি দেখবেন যে যারা আমার ভিডিওগুলো দেখে তারা সবাই কম বেশি সাফার করতেছে। সো আমরা সবাই চাই এই পেইন থেকে উঠতে। So we are all trying to focus on no contact. তার মানে কি, নো কন্ট্যাক্ট কিন্তু আমরা একজন করতেছি না, শত শত হাজার হাজার মানুষ করতেছি। এই যে শত শত শেয়ার হইতেছে আমার লেখাগুলো, তার মানে হচ্ছে অ্যাটলিস্ট 1000 মানুষ হলো নো কন্ট্যাক্ট করতেছে। সো আপনি এতগুলো মানুষ মনে করেন যে নো কন্ট্যাক্টে আছেন, ঠিক আছে? সো এইটাই মাথায় রাখবেন, ঠিক আছে? এইটাই। সো টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।